দুনিয়াতে কতটা শক্তি আপনি অর্জন করতে পারবেন জানি না, কিন্তু আপনার মানসিক প্রশান্তি পাবেন এ ব্যাপারে কোনো সন্দেহ নয়। আমরা আপনাকে ঘাটের পারমিট, ঘাটের পারমিট, ঠিকাদারি পারমিট দিতে পারবো না, কিন্তু আমরা আপনাকে সরল, সহজ, সঠিক পথের দিশা দেখাতে পারবো, এ ব্যাপারে কোনো সন্দেহ নয়। আমরা কোনোদিন আপনাকে বিপদে আপদে মুসিবতে ছুড়ে ফেলে দেব না। সব সময়ের জন্য আমরা আপনাদের কোলে পিঠে করে রাখবো, এই গ্যারান্টি আজকে আপনাদেরকে দিয়ে গেলাম। সংগ্রামী বন্ধুগণ, জামাত ইসলামী প্রতিষ্ঠার পর থেকে যতবার আমির নির্বাচন হয়েছে, ইউনিয়ন, থানা, উপজেলা, কেন্দ্র, কোন নির্বাচনে আপনারা দেখেননি দলীয়
350 ভাইয়েরা আজকে ভালোর পথ বেছে নিতে পেরেছেন, এজন্য সেই মহান রবের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমাদের একটি উদ্দেশ্য, আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই। আমাদের একটি উদ্দেশ্য, আমরা ইহকালীন জীবনে মানুষের সম্মান নিয়ে বাঁচতে চাই, পরকালীন জীবনে আল্লাহর ভালোবাসা পেতে চাই। আল্লাহ কোরআনের ভিতর বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তাদেরকে ভালোবাসে যারা আল্লাহর রাস্তায় সীসাঢালা প্রাচীরের ন্যায় সংঘবদ্ধভাবে প্রচেষ্টা চালায়। সম্মানিত ভাইরা, আজকে যারা আমরা এখানে উপস্থিত আছি, আজকে নতুন ভাবে যারা এই আদর্শের সাথে শামিল হয়েছে, আমরা আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য সকলে মিলে সংঘবদ্ধভাবে সীসাঢালা প্রাচীরের ন্যায় সামনের দিকে এগিয়ে যাব। এই জন্য সম্মানিত ভাইরা, আমরা আমাদের এই বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার নেতাকর্মীকে চাঁদাবাজির প্রশিক্ষণ দেয় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার নেতাকর্মীকে
সেই জন্যই ডাকসু আজ আমাদের, রাকসু আজ আমাদের, ডাকসুর যে নির্বাচনে রেজাল্ট হবে সেটাও আমাদের, ডাকসুর নির্বাচনে আমাদের, তাহলে আর থাকে কোথায়? বিসিবির আমাদের, তাহলে আর থাকে কোথায়? সেজন্য আর নেতৃত্ব থাকে না বলেই বাংলাদেশ জামাত ইসলামের পেছনে তারা অন্ধভাবে তারা বিরোধিতা করে যাচ্ছে। আপনারা এই বিরোধিতার মোকাবেলা করবেন সব সাহস নিয়ে, সব পথে সব দলে আছে। অতএব আগামী দিনের যে নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামী চুয়াডাঙ্গা দুইটি আসন, এই দুইটি আসনে আমাদের দুইজন যোগ্য প্রার্থীকে আমরা দিয়েছি।
বিএনপি থেকে জামাতে ইসলামে যোগদান।
সেই প্রার্থীকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে চুয়াডাঙ্গা দুই আসন, দুটো আসন থেকে যেন আমরা সংসদে দুইজন
প্রায় 400 নেতাকর্মী বিএনপি থেকে
এমপিকে যেন আমরা দিতে পারি এবং এই এমপিকে দিয়ে সেই দিন আজকে যেমন ফুলের মালা নিয়ে আমরা একটি অনুষ্ঠান করলাম, সেই দিন যেন আমরা সবাই একসাথে বিজয়।
জামাতে যোগদান করল।